খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ইরানকে শুধু হুঙ্কার দিয়েই থেমে থাকেনি ট্রাম্প, মধ্যপ্রাচ্যে দুই দেশের সংঘাতে জড়িয়েও পড়েছে আমেরিকা। ভারতীয় সময় রবিবার ভোরে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র নাতানজ, ফোর্ডো, ইস্পাহানে হামলা চালিয়েছিল মার্কিন সেনা। এই হামলার পর সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প লেখেন, ফোরডো শেষ, কিন্তু সত্যি শেষ কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে সেই দিন থেকেই শুরু হয়েছিল। 12 দিনের সংঘাত, যার শুরুটা হয়েছিল গত 13ই জুন। তারপর মধ্যপ্রাচ্যে উত্তেজনার আঁচ ক্রমশ বেড়েছে, মুহুর্মুহু উড়ে এসেছে মিসাইল, বিমান হানা হয়েছে মধ্যপ্রাচ্যের দুই দেশ ইরান ও ইসরায়েলের মধ্যে। আর এই সংঘাতে সরাসরি জড়িয়েছে আমেরিকাও। তারা ইরানের তিনটি পরমাণু ঘাঁটিতে হামলা চালিয়েছে। পাল্টা কাতার, ইরাকে আমেরিকার সেনাঘাঁটিতে হামলা করেছে ইরান। তারপরে ইরান ইসরায়েলের 12 দিনের সংঘাত আপাতত ইতি। দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু মধ্যপ্রাচ্যের দুই দেশের সংঘাতে আমেরিকার এই সরাসরি জড়িয়ে যাওয়া বেশ মানে জড়িয়ে যাওয়া নিয়ে বেশ কিছু প্রশ্ন কিন্তু উঠেছে। ইরানের যে তিনটি পরমাণু ঘাঁটিতে আমেরিকা বোমাবর্ষণ করেছেন, তাতে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই হামলার পর, সেটা কিন্তু যত তাড়াতাড়ি সামনে আসবে তত তাড়াতাড়ি আমেরিকার এরকম দাদাগিরি, সারা বিশ্বে লাঠি ঘোরানো অনেকটা হলেও কমবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।